আমাদের আটকায় ওরা। আমি যেহেতু ঘোষণা করেছি পুলিশকে দিয়ে আটকেছে, যুব মোর্চা সিদ্ধান্ত নেবে তারা কি করবে। আমাকে ইন্দ্রনীল ফোনে জানিয়েছে যে তারা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে যাবে এবং প্রোগ্রাম আমরা করব।
আচ্ছা, মৌলবাদ মুক্ত রাজ্য কি সম্ভব দাদা?
mamatabanerjee থাকলে হবে না। মহরমে যে দৃশ্য আপনাকে দেখিয়েছি বা আপনারা দেখেছেন, কামারহাটির পুলিশ লাঠি খেলছে, আপনার দুবরাজপুরে মন্দিরের ভিতরে প্রসেশন নিয়ে গেছে, মালদার লক্ষ্মীপুর রক্তাক্ত, ডোমজুড়ে ইস্কনের প্রভু রক্তাক্ত, লাভপুর লাভপুর এবং ভাতার থানার মধ্যে মহরম পালিত হচ্ছে। কি করে বিশ্বাস করেন?
আমি আমার অভিজ্ঞতা বাস্তবতা দিয়ে আমি বলছি, বলে যাব, এবং আমি প্রমাণ দিয়ে তথ্য দিয়ে বলবো। আপনি সবচেয়ে বেস্ট হয় ধুলিয়ান শামশেরগঞ্জ, মহেশতলা, এখন মালদার লক্ষ্মীপুরে চলছে, ওখানকার হিন্দুদের দিয়ে এই উত্তর দিন, আমার কাছ থেকে নেবেন। হরগোবিন্দ দাস, চন্দন দাসের বাড়িতে গিয়ে ওদেরকে বলুন, ওরা সিপিএম করতো, হিন্দু বলে মেরেছে। আমি আমার বাস্তব অভিজ্ঞতা এবং বর্তমান পরিস্থিতির উপরে প্রমাণ, তথ্য, ভিডিও দিয়ে আমি আমার কথা বলেছি। আমি আমার কোনো সহকর্মী, আমার কোনো নেতৃত্বের কথা আমি কখনো বলি না। আপনি ফলো করবেন, আমি কখনো বলি না। সেটা যদি আমার পছন্দও হয় তাও বলি না, অপছন্দ হলেও আমি ইস্যু ভিত্তিক বলি, এবং আমি যেটা বলি আমার নিজের উপলব্ধি দিয়ে। এবং যখন আমি জুন মাসে সায়েন্স সিটিতে বলেছিলাম কোনো কথা, আমি বাইরে বেরিয়ে এসে বলেছিলাম এটা আমার ব্যক্তিগত মত, দলের মত নয়। রিগার্ডিং this, এটা আমার ব্যক্তিগত অনুভূতি, ব্যক্তিগত অভিজ্ঞতা। এর সঙ্গে সামগ্রিকভাবে অন্য ব্যক্তিকে জড়াবেন না, কোনো রাজনৈতিক দলকে জড়াবেন না, কোনো সরকারকে জড়াবেন না। এটা আমার বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে। পার্টি তার পলিসি সময় সময় জানিয়ে দেয়, সেটা জানানোর জন্য পার্টি স্পোক্সপারসন রয়েছে, পার্টি ফোরাম রয়েছে, জানিয়ে দিবে।
আপনি কি বলছেন তামান্নার মতো ঘটনার পরেও এই চিত্রটা বদলায়?
হ্যাঁ, না না, বা বদলাবে না।
তামান্নার।
পুলিশ, পুলিশকে সরিয়ে দিন। আমি আপনাকে বলছি, বিজেপি হয়তো মুসলিম এলাকায় জিততে পারবে না, তৃণমূল জিতবে না, সাফ হয়ে যাবে। আমি আপনাকে বলছি, মুসলিম এলাকার গরিবরাও ভীষণভাবে ক্ষিপ্ত, কিন্তু তাদের উপায় নেই। কারণ যে সমস্ত পয়সাওয়ালা মুসলিম, ধরুন এখানে বাদুড়িয়ার লিটন, হাড়োয়ার খালেক, ওখানে শাহজাহান তার ভাই, ক্যানিংয়ের শপথ, এদের হাতে পুরো জাহাঙ্গীরের বাইরে কে যাবে? আপনি পশ্চিমবঙ্গে মূল সমস্যা হচ্ছে পুলিশ, পুলিশকে নিউট্রাল করে দেন, নইলে উদয়ন গুহ জগদীশ বাসনিয়া এখন থেকে বলে আট মাস আগে থেকে এজেন্ট দিতে দেওয়া যাবে না, এজেন্ট যেন না পায়, এজেন্ট যেন রাত্রে শুয়ে এজেন্ট হওয়ার স্বপ্ন না দেখে। কাকে বলছে? আমি এরপর একটা প্রেস কনফারেন্স করব কয়েকদিন পরে। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে সোদপুরের যে সিসিটিভি লাগানোর এজেন্সি দেওয়া ছিল, প্রত্যেকটা ফেজে সারাদিনে সকাল সাতটা থেকে ছটার মধ্যে দু দু চার ঘন্টা কিভাবে ক্যামেরা বন্ধ রেখেছিল তার তথ্য প্রমাণ দিয়ে আপনাদের সামনে আনবো। প্রত্যেকটা ফেজে, সাতটা ফেজে ভোট হয়েছে, প্রত্যেক ফেজে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ ছিল। এবং সবচেয়ে লাস্ট ফেজে যে কলকাতায় ভোট হয়েছিল, মানে ডায়মন্ড হারবার সাউথ চব্বিশ পরগনা, কি লুট করেছে যাদবপুর ডায়মন্ড হারবারে, আমি একদম তথ্য দিয়ে ডকুমেন্ট দিয়ে আপনাদের দিয়ে দেবো। আমার কাছে সমস্ত তথ্য আছে, আমি কালেক্ট করেছি।
বলছি সিদ্দিকুল্লাহ সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি কয়েক।
উত্তরকন্যা অভিযোগ দেবে না, তার কারণ হচ্ছে একুশে জুলাই পশ্চিমবঙ্গের কোথাও কোনো কর্মসূচি হোক ওরা চায় না। এর আগে হাইকোর্ট থেকে আমি উলুবেড়িয়াতে পারমিশন আদায় করেছিলাম, আমাকে বলা হয়েছিল রাত্রি আটটার পরে করতে। রাত্রি আটটার পরে স্বাভাবিকভাবে করা সম্ভব নয়, করিনি আমি। এবারে উত্তরকন্যাতে যেহেতু এই কর্মসূচিটা কসবা চলো অভিযানের দিন মঞ্চ থেকে আমি ঘোষণা করেছি, যুব মোর্চার সঙ্গে কথা বলে বা নেতৃত্বের সঙ্গে কথা বলে, যেহেতু আমার মুখ থেকে বেরিয়েছে এবং আমার উপস্থিত থাকার কথা আছে, আমার মনে হয়েছে সেই কারণেই এরা দুটো কারণ, একুশে জুলাই অন্য কোথাও কর্মসূচি চায় না, আর দ্বিতীয় কথা হচ্ছে উনিশশো ছাপ্পান্ন ভোটে আমার কাছে হারা mamatabanerjee, আমার মুখ থেকে কোনো কর্মসূচি বেরোক, আর সেই কর্মসূচি যদি কলকাতার ডিম ভাত খাওয়া মুসলিম লীগ ট্যুর সমাবেশের থেকেও ভালো হয়ে যায়, যদি আপনারা মিডিয়াতে স্ক্রিন শেয়ার করে দেন, যেমন রথ টানতে গিয়ে চাকাও খুলে চলে গেছে, চাকাও গড়ায়নি, নারকেলও ফাটেনি, ন্যাচারালি দীঘাটা ফ্লপ হয়েছে। আবার একুশে জুলাই যদি ভোটের আগে ফ্লপ করে যায়, তাই মমতা পুলিশ এটা করেছে। ওখানে সুধাকর বলে একজন কমিশনার আছে, নটোরিয়াস ক্রিমিনাল, মুর্শিদাবাদে ছিল, গরু পাচারের মামলায় অভিযুক্ত, তাকে রাজীব কুমার বলেছেন যে এটা করতে দেওয়া যাবে না। ইন্দ্রনীল খানরা সম্ভবত জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে মুভ করবে এবং যেভাবে পঁচাশি বার অনুমতি পেয়েছি, আশা করব গণতন্ত্র গণ মহামান্য আদালত গণতন্ত্র রক্ষা করার জন্য কলকাতা থেকে ছশো কিলোমিটার দূরে শিলিগুড়িতে যুব মোর্চার কর্মসূচি পালনের সুযোগ দেবেন। সুযোগ দিলে কর্মসূচি ভালো করেই হবে এবং উপস্থিত থাকার চেষ্টা করব।
তদন্ত তদন্ত হয়নি, বিচার দিতে ব্যর্থ হয়েছে।
সিবিআই সুবিচার দিতে ব্যর্থ হয়েছে, সিবিআই সুবিচার দিতে ব্যর্থ হয়েছে, কেন্দ্রীয় সরকার এই গোটাটার জন্য দায়ী।
সিবিআই একদম independent body, court monitoring, supreme court monitoring করেছে। এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের বা পলিটিক্যাল লোকেদের কোনো রোলই নেই। তো সিবিআইকে আরও দ্রুততার সঙ্গে, সেটা অন্য পার্ট, কেন্দ্রীয় সরকারকে এর সঙ্গে জড়াবেন না। সিবিআই কমপ্লিটলি অটোনোমাস বডি এবং সিবিআই ডাইরেক্টর ঠিক করার জন্য যে মিটিং হয়, সেই মিটিংয়ে কে কে থাকে এই মানে জ্ঞান পাপীরা জানে না, যারা এই কথা বলছে। সেখানে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস থাকে, প্রধানমন্ত্রী থাকে, লোকসভার লিডার অফ অপোজিশন থাকে, তারা বসে ঠিক করে সিবিআই ডাইরেক্টর কে হবে। সিবিআই যে কমপ্লিটলি অটোনোমাস বডি, তাদের একটা হ্যান্ডবুক আছে। আর regarding this case Kolkata high court এবং সুপ্রিম কোর্ট ক্লোজ মনিটরিং করেছে সিবিআইয়ের কেসে। ওনারা যারা বলছেন, ওনাদের মধ্যে যদি কোনো বক্তব্য থাকে, ওনাদের সুপ্রিম কোর্টে গিয়ে সিবিআই কাজের অগ্রগতি নিয়ে, তদন্ত নিয়ে বলা উচিত। এবং সিবিআই নিশ্চয়ই ধোয়া তুলসী পাতা হতে পারে না। আজকে এখানে অভিজিৎ সরকারের ক্ষেত্রে তার পরিবারের লড়াই আমরা দেখেছি, তো বাধ্য হয়েছে পরেশপাল স্বপন সমাদ্দারের নামে চার্জশিট দিতে। এখানেও সিবিআই বাধ্য হবে। তার বাবা যে অভিযোগ করছেন, তার বাবা কলকাতা সুপ্রিম কোর্টে গেছিলেন, সুপ্রিম কোর্ট মামলা কলকাতা হাইকোর্টে পাঠিয়েছে এবং আঠেরোই আগস্ট ডেট আছে। ওনারা পরিবারের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেটদেরকে সব নামিয়েছেন, যারা ক্রিমিনালে খুব এক্সপার্ট। অতএব এর সঙ্গে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রিলেশন নেই, থাকতে পারে না। আর যদি ওদের ওনাদের মনে হয়েছে যে কোনো দুর্বলতা, শিথিলতা ইত্যাদি দেখতে পাচ্ছেন, তারা ইমিডিয়েটলি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে সিবিআই এগেনস্টে যেতে পারেন। এবং পারসেপশন যেটা আছে, বা আমি পার্সোনালি ফিল করি যে সিবিআই ইনভেস্টিগেশন এবং আরও যারা এই র্যাকেটে যুক্ত আছে তাদের বিষয়টা দ্রুততার সঙ্গে শেষ করা উচিত এবং একটা কমপ্লিট পশ্চিমবাংলার মানুষ চায় যে অভয়া কাণ্ডে যারা যুক্ত, যারা প্রমাণ ডিস্ট্রয় করেছেন তাদের সকলকে ব্যবস্থা নেওয়া হোক। সিবিআই কর্তব্য অবহেলা এবং ডকুমেন্ট ডিস্ট্রয় করা, এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষকে নব্বই দিন জেলে রেখেছেন। তার মানে সিবিআই কিছু প্রাথমিক ক্লু পেয়েছিলেন, কিন্তু সেই চার্জশিট এখনো দাখিল করা হয়নি। এসব প্রশ্ন উঠতেই পারে, কিন্তু এর সঙ্গে not central গভর্নমেন্টের কোনো রিলেশন নেই। যারা জ্ঞান পাপী, যাদের মাইন্ডসেট আছে মমতাকে রাখবো, মমতার বাড়িতে ছুটির দিনে গিয়ে মিটিং করব, মমতার কাছ থেকে ফিশ ফ্রাই খাবো, মমতার বিরুদ্ধে আন্দোলন করব, আবার মমতাকে ডেকে নিয়ে এসে স্বাস্থ্য ভবনের সামনে বক্তৃতা করাবো, তারা এগুলো বলতে পারে। কারণ তাদের এই কর্মসূচির মধ্যে যাদবপুরের কিছু দেশবিরোধী লোক এসে বাজনা বাজিয়েছিল কাশ্মীর মাঙে আজাদি। সেদিন তারা আটকাতে পারেনি, অথচ abhijitganguly মহোদয়কে তারা মিডিয়ার সামনে হিউমিলিয়েশন করেছেন, একটা শিক্ষিত মানুষকে। অগ্নিমিত্রা পাল সল্টলেকে বিজেপির কার্যালয়ে যাচ্ছিলেন, উনাদের দিকে যাচ্ছিলেন না, কিন্তু যেহেতু স্বাস্থ্য ভবন এবং বিজেপি কার্যালয়ের রাস্তা একই, অন্যায়ভাবে মাননীয় বিধায়িকা বিজেপি নেত্রীকে একটা নারী শক্তি দিদি বোন, তাকে আপনি প্রকাশ্যে অপমান করেছেন, আপনারা মিডিয়াতে দেখিয়েছেন। ক্ষমার অযোগ্য কাজ আপনারা করেছেন। আপনারা চান এই একইভাবে সাতাশে আগস্ট যখন ছাত্র সমাজ রাজনীতি এবং রাজনৈতিক নেতাদের বাদ দিয়ে nabannaabhijan করেছিল, আপনারা বিরোধিতা করেছিলেন, কিছু করতে পারেননি। বেলা বারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ছেলেরা লড়েছে। শুধু ছেলেরা নয়, গেরুয়া বসন পরা এক সাধুও জলকামানের সঙ্গে রীতিমতো লড়াই করেছে, যা গোটা ভারতবর্ষে নেটিজেনদের কাছে একটা বড় জায়গায় গেছিল। আবার সেই দৃশ্য নয় আগস্ট হবে। ওনার বাবা ডিক্লেয়ার করেছেন, মা সাথে ছিলেন। ওনার বাবা যদি কর্মসূচি প্রত্যাহার করেন বা কর্মসূচিকে মডিফাই করেন, উনি করতে পারেন। আর যদি ওনার বাবা মা যে ডিক্লেয়ার কর্মসূচিতে দাঁড়িয়ে থাকেন, আমি অর্গানাইজারের কাজ করব। এবং আমি অলরেডি স্টার্ট করেছি একুশে জুলাই উত্তরবঙ্গ কর্মসূচির পরে আমি পুরো দমে এটা নিয়ে আমার রাজনৈতিক কর্মকাণ্ড, আমার পার্টি যা দেবে তার বাইরে যে সময় আমার কাছে থাকবে আমি এটা অর্গানাইজ করার কাজে লাগাবো। তা আটকাবেই তো, এই বৃষ্টির মধ্যেও তিনটে বেড়া করেছে, এক এক জায়গায় তিন লেয়ারের বেড়া করেছে। বেড়া করতেই থাকুক, নয় আগস্ট অবধি বেড়া করুক। অবশ্য নয় আগস্ট বেড়া করলে হবে না, ওই মাটি খুঁড়ে ইস্পাতে প্রাচীর তৈরি করতে হবে।
নয় আগস্টের বিষয়ে কিছুক্ষণ আগে জুনিয়র প্রেস মিট করেছেন, তারা বলছে যে ওটা রাজনৈতিক মিছিল হবে, ফলে আমরা যাব।
এর উত্তর উত্তর অভয়ের বাবা মা দিতে পারবে,
কংগ্রেস কিন্তু আলাদা করে তারা কর্মসূচি
ও অভয়ের বাবা মা দিতে পারবে। লোক কি করে নামাতে হয়, এক হচ্ছে অভয়ার সেন্টিমেন্ট, দ্বিতীয় হচ্ছে অভয়ার বাবার আহ্বান, তৃতীয় হচ্ছে আমি একটু ছোটখাটো সংগঠন, সেটা আমি দেখিয়ে দিতে পারবো।
একই সঙ্গে জুনিয়র ডাক্তার আর
আমি দুটো জায়গায় লাখখানিক লোক আমি যখন অর্গানাইজ হতে নিয়ে চলে আসতে পারবো, ট্রেনে বাস আটকান, আপনি কিছু করতে পারবেন না, আমি বলে করবো, কিছু করতে পারবেন না।
শুভেন্দুদা, এই যে
সাঁতরাগাছি থেকে বড় মিছিল আসবে আর আমি রানী রাসমণি থেকে বাবা ওনার বাবা মাকে সাথে নিয়ে এগোবো। হ্যাঁ, নিশ্চয়ই পিসফুল থাকবে।
বলছি, এটা পলিটিক্যাল কি করে হয়? এটা তো অভয়ের বাবা মা ডাকছে।
জুনিয়র ডাক্তাররা এটাকে বলছে যে।
তা উত্তরটা আমি কেন দিতে যাব? ওরাই তো ঘেঁটেছে। এই লোকগুলো বলছে সব জুনিয়র ডাক্তার না, কিছু জন, এরাই তো ঘেঁটেছে। এরা যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে আন্দোলন, সেই মমতা ব্যানার্জিকে এখানে সল্টলেকে এনে মুকেশ কুমারের মাধ্যমে বক্তৃতা করিয়েছে। এদের এদেরকে বারে বারে যাদের সঙ্গে আমাদের ইনডাইরেক্ট যোগাযোগ ছিল বলেছিলাম যে নবান্ন খোলাও, ওখানে বসো, ওরা বাড়িতে গেছে, কি খেয়েছে আমি জানি না, সে ছবি পাইনি, তো বাড়িতে যাবে কেন? ওটা ঘটনার জন্য mamatabanerjee দেয়। mamatabanerjee সন্দীপ ঘোষকে গার্ড করেছেন, mamatabanerjee বিনীত গোয়েলকে গার্ড করেছেন, mamatabanerjee বলেছেন দশ লক্ষ টাকা দেওয়া যেতেই পারে। abhijitganguly কাউকে জিজ্ঞেস না করে তিনি অন্য জগৎ থেকে রাজনীতিতে সবে এসেছেন, এক বছর হল, এক বছরের একটু বেশি। তিনি ইমোশনালি চলে গেছিলেন লালবাজারের কাছে, তাকে যেভাবে অসভ্যতামি করেছে। তো সব জুনিয়র ডাক্তারকে এক পংক্তিতে ফেলবেন না, এরা ফিউ নাম্বার, এদের মাইন্ড কনসেপ্ট হচ্ছে কাশ্মীর মাঙ্গে আজাদি, ওয়ান টু পার্সেন্ট হবে, ninety eight percent junior doctor তারা যদি সেদিন ডিউটি না থাকে, আমার মনে হয় সিভিল ড্রেসে আমাদের সঙ্গে থাকবে, মানে অভয়ের বাবা মার সঙ্গে থাকবে। ওটা আমার কোনো ব্যাপার না, আমি আমি only proposed by Suvendu Adhikari. Leader of opposition মানে শুধু একটা পার্টির লিডার অফ অপোজিশন নয়, লিডার অফ অপোজিশন মিনস সরকার এবং সরকারি দলের দ্বারা যারা টর্চার হবে তাদের জন্য আওয়াজ তোলা। ওই লোকেদের বলি, আপনাদের সূর্য মিশ্র এটা হতে পারেনি, বিজেপি শুভেন্দুঅধিকারী চেষ্টা করেছে হওয়ার, হয়েছে কিনা তো মানুষ বিচার করবে। ডালখোলাতে আপনি আমি প্রতিদিনই জানি, সব খবর পাই, মোটামুটি প্রথমে পাই। তা এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আপনি বলুন, কসবার ইনসিডেন্ট mamatabanerjee ঢিলছোড়া দূরত্বে, mamatabanerjee একাধিকবার সাংসদ হয়েছেন ওই এলাকাতে, ওনার বাড়ি ওয়াকিং ডিস্টেন্স বা একটু সামান্য দু কিলোমিটার হবে। আপনি বলুন, তিনি রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং একজন মহিলা তো বটেই, তিনি তার সোশ্যাল মিডিয়া পোস্টে কোথাকার ভুয়া আসামের একটা ভুয়া কাগজ দেখিয়ে পোস্ট করে উত্তাল করে দিচ্ছেন সকাল থেকে। অথচ কসবা ইস্যুতে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার কোনো শব্দ বাক্য নেই। অ্যাটলিস্ট নিন্দা করবেন, অ্যাটলিস্ট বলবেন তো দ্রুত ফাস্ট ট্র্যাক কোর্ট বসিয়ে ফাঁসি দেব। আপনার মাটিগাড়ার যে ফাঁসি দিলেন তার ফাঁসি কখন এক্সিকিউট হবে? হুগলির যে ফাঁসির আদেশ করালেন, ঢাকঢোল পিটিয়ে বললেন দু মাসের মধ্যে ব্রেভো ব্রেভো আমার পুলিশ করেছে, কবে ফাঁসি হচ্ছে, কবে ফাঁসির ব্যবস্থা হচ্ছে? এই সমস্ত আপনি নিজেই দেখছেন মুখ্যমন্ত্রী এগুলোকে তার যে আগের মাইন্ডসেট আছে, ছোট্ট ঘটনা যা এবারে আরেকজন চটি চাটা মানস ভূঁইয়া বলেছে মেদিনীপুরের লজ্জায়, এই কনসেপ্ট চলছে তো। ঝাড়ে তো আলাদা বাঁশ হয় না, একই রকম বাঁশ তৈরি হয়ে যায়।
রাত বারোটার সময় কলেজে জন্মদিন উদযাপন মহিলাদের নিয়ে আসা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ জানাতে এসেছে।
এ অসংখ্য আছে, আইবুড়ো ভাত খাইয়েছে কলেজে, হ্যাঁ আরামবাগ করে আরামবাগে করেছে তো আইবুড়ো ভাত খাইয়েছে।
আর শুভেন্দুবাবু, NRC নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে প্রশ্ন তুলছে।
So there are allegations.
ওটা একদম পুরো মিথ্যে কথা। ওটা দু হাজার, এটা আইপ্যাকের এরকম মিথ্যা গ্যাস চলবে, এই ঢপবাজি চলবে। নির্বাচনের আগের দিন পর্যন্ত দেখবেন আপনি হয়তো লিফলেট দিচ্ছেন টিভি নাইনের পক্ষে একে ভোট দিন, সে লিফলেটও ওরা বের করে দেবে। ওই খবর কাগজগুলো সকালবেলা বেরোয়, তার মধ্যে তো একটা কাগজ আছে কি সব নাম শ্রদ্ধেয় বরুণবাবু স্থাপন করেছিলেন, সে তো লেখে ভগবান ছাড়া কাউকে ভয় করি না, এখন মমতা ছাড়া কারো চটি চাটি না। অতএব এইরকম কাগজগুলোর ভিতরে লিফলেট যাবে।
শুভেন্দু, এই সোনারপুর কলেজে যেটা হয়েছে সেটা নিয়ে তোমার দলের শীর্ষ নেতৃত্বের কাছে কাউন্সিলরই অভিযোগ করেছে, তিনি বলছেন কোনো সুরাহা হয়নি।
আরে জীবনবাবু মারা গেল এই জন্য, জীবনবাবু মারা গেল এই জন্য, জীবনবাবুকে থানায় যেতে হয়েছে, বাইক বাহিনী আক্রমণ করেছে, লুম্পেনদের হাতে চলে গেছে। জীবনবাবুর বই কে পড়িনি আমরা? নির্মলবাবু, জীবনবাবু, দক্ষিণ চব্বিশ পরগনা যারা নেতা আছে, অরূপ ভদ্র ঘরে ঢুকিয়ে দিয়েছি। যান না ক্যানিংয়ের শৈবাল লাহিড়ির অবস্থা দেখবেন।
আমরা যারা এগারোর আগে কাঁধে কাঁধ দিয়ে করেছি, দু হাজার আটে তো দুটো জেলায় রাস্তা দেখিয়েছে, পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ চব্বিশ পরগনা। সে লড়াইয়ের নেতা কে ছিল? অরূপ ভদ্ররা নেতা ছিল, নির্মল মণ্ডল জীবনবাবুর মতো লোক নেতা ছিল, শৈবাল লাহিড়ীর মতো লোক নেতা ছিল, আবুদার মতো নেতা ছিল। আছে নাকি কেউ? অস্তিত্ব আছে? ভাইপো সব শেষ করে দিয়েছে, সব লুমপেনদের হাতে, তোলাবাজদের হাতে, চিটিংবাজদের হাতে, লাল চুল কানে দুল, তার নাম যুবা তৃণমূল, তাদের হাতে চলে গেছে। জয়ন্ত নস্কর কাঁদতে কাঁদতে মারা গেছে গোসাবার শকতের উৎপাতে। প্রত্যেকটা লোক, কোনো ভদ্রলোক আছে নি? ওখানে পান্নালাল হালদারের কথা বলতে দেয় নাকি ডায়মন্ড হারবারে? ও শামীম গৌতম যা বলে তাই হয়। ফলতার এমএলএ কে চেনেন আপনি? জাহাঙ্গীরকে চেনেন? বজবজে কিছু হলে দুলাল দাসকে দেখতে পান নাকি? জাহাঙ্গীরকে দেখতে পান। মহেশতলায় জাহাঙ্গীরকে দেখতে পান। এ মডেল ভয়ঙ্কর মডেল। ও যেদিন চলে যাবে না, কাউকে বলতে হবে না। ও গণভবন না বঙ্গভবনে কি হয়েছিল তো পরের কথা, ওখানে কালীঘাটের কাছে গিয়ে ইট খুলবে, আমি বলে দিলাম আপনাকে।
আজকে
এই ধরনের অত্যাচারী, স্বৈরতান্ত্রিক, ব্যভিচারী শক্তির যত তাড়াতাড়ি ব্যাপ্তি ঘটবে, এর পতনটাও খুব ভয়ঙ্করভাবে ঘটে। সে পতনের পরে কেউ থাকে না, পিছন ঘুরে তাকাবেন কেউ থাকে না।
একটি কলেজে ইতিমধ্যে ময়লা
না না, এই বিচ্ছিন্ন ঘটনা না, প্রতীক দিয়ে তো মাথাটা পাচ্ছে তো কিছু না। আপনার এই তো অসংখ্য, আপনি আপনাকে তো আমি বললাম, এ অল আর নটোরিয়াস ক্রিমিনাল। সমস্ত কলেজের, অধিকাংশ কলেজে ওই ছাত্র সংসদ রুমগুলোকে এখানে ওরা এই সমস্ত মানে ছাত্রীদের সঙ্গে, বোনেদের সঙ্গে নোংরামির জায়গায়, শারীরিক নোংরামির জায়গায় পরিণত করেছে। সঙ্গে মদ, গাঁজা, চরস, হেরোইন, যত রকমের অপকীর্তি আছে সেগুলো করেছে।
আজকে কিন্তু।
একটা শ্রেণীর প্রিন্সিপাল ভয়ে বলেন না, সবই বোঝেন। আরেকটা শ্রেণীর প্রিন্সিপাল অযোগ্যতার ভিত্তিতে প্রিন্সিপাল হয়েছে, তিনি শাসক দলকে চটাতে চান না, কারণ চটিয়েছিলেন যারা, তাদের পরিণতি কি হয়েছে সবাই দেখেছে। স্বাভাবিকভাবে কেউ নিজের এই বয়সে, এই রিটায়ারমেন্টের আগে এসে কেউ এইসব ঝামেলা নিতে চায় না, কারণ পুলিশের কাছে গেলে পুলিশ বলবে আপনি মিটিয়ে নিন। আগে সিপিএম এর সময় পুলিশ বলতো লোকাল কমিটির চিঠি নিয়ে আসুন, এখন বলে মিটিয়ে নিন।
বলছে হাওড়ার নরসিংহ দত্ত কলেজ, সেখানে ছাত্ররা যৌন হেনস্থার শিকার। মানে এই ঘটনা, ছাত্রীরা তো এতদিন ধরে এরকম প্রবলেমে ফেস করছিল, এবার ছাত্ররাও করছে হাওড়া জেলায়।
এদের দেখুন, যখন যা যেটা ইচ্ছা হয়েছে তখন পরে এইসব ভাষা মুখ দিয়ে বলা খুব মুশকিল। এটা হচ্ছে বিকৃত একটা, মানে বিকৃত কাম যাকে বলা, তাই এই ভাষা সব মুখ থেকে বলতে খুব কষ্ট হয়।